মানুষ জানতে আগ্রহী আসলে প্রাধান্য বা প্রায়োরিটি প্লেসমেন্ট কি। এটি আসলেই একটি দারুণ প্রশ্ন এবং খুব সহজভাবে বললে এটি সেই পদ্ধতি যার মাধ্যমে মিস্টার মুফারা আমাদের সবাইকে victory With ash নিয়ে যাচ্ছেন। আর victory With ash সেই জায়গা যেখানে আমাদের সবাইকে থাকা উচিত। এটি নতুন ব্যবসার একটি সেতু, তবে এর চেয়েও বেশি কিছু, এটি একটি শিক্ষামূলক প্ল্যাটফর্ম। তিনিও তার টিম আমাদেরকে অনলাইন কাজের দশ বছরের অভিজ্ঞতা দিচ্ছেন, যাতে আমরা এতে অংশ নিয়ে সফল হতে পারি। আমরা শেখার মডিউলগুলো অতিক্রম করি, আমরা বুঝি গত বিশ বছরে তিনি কি করেছেন এবং কিভাবে আমরা সেই অভিজ্ঞতাকে নতুন, সাহসী, সুন্দর ব্যবসায় প্রয়োগ করে সফল হতে পারি। বিষয়টা সত্যিই সহজ। এখন প্রাধান্য স্থান বলতে বোঝানো হচ্ছে, যখন আমরা victory With ash প্রবেশ করি তখন সেখানে কোনো নির্দিষ্ট ক্রম বা র্যাঙ্কিং নেই। আপনি প্রথমে আসুন বা এক হাজারতম হিসাবে আসুন, এতে কোনো পার্থক্য হয় না। victory With ash কোনো শ্রেণীবিন্যাস নেই। আমরা প্রত্যেকেই সেখানে শিখছি এবং আমাদের প্রাপ্ত জ্ঞান নতুন ব্যবসায় প্রয়োগ করছি। সুতরাং এখানে সবাই সমান, কেউ কারো চেয়ে বড় নয়।
এখানে সবাই।
তাই উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। আপনি কবে, কিভাবে বা কোন লিঙ্ক দিয়ে যোগ দিচ্ছেন তা গুরুত্বপূর্ণ নয়। শুধু যোগ দিন victory With ash, সেখান থেকেই নতুন ব্যবসায় প্রবেশের পথ খুলবে। এটি এমন এক জায়গা যেখানে আপনি নতুন ব্যবসার সফল হওয়ার জন্য প্রয়োজনীয় জ্ঞান অর্জন করবেন। এখানে কোনো বিশেষ শ্রেণী বা বিশেষ ব্যক্তি নেই। victory With ash কেউ কারো চেয়ে ভালো নয়, সবাই সমান, এবং এটি এমনভাবেই তৈরি করা হয়েছে। প্রাধান্য স্থান কেবলমাত্র সকলকে নতুন প্ল্যাটফর্মে নিয়ে আসার একটি পদ্ধতি, যেহেতু আমরা এখন নতুন ব্যবসায় প্রবেশের পথে রয়েছি। বিষয়টা একেবারেই সহজ। আপনাকে চিন্তা করতে হবে না কখন বা কিভাবে আপনি আসবেন কিংবা কোন লিঙ্ক ব্যবহার করবেন। শুধু যোগ দিন victory With ash. এখান থেকেই শুরু হবে মূল খেলা এবং খুব শীঘ্রই আমরা দ্রুত এগোতে শুরু করব। মিস্টার মুফারা ইতিমধ্যেই আমাদের সবাইকে victory With ash আনার প্রক্রিয়া শুরু করেছেন এবং এটি ক্রমান্বয়ে সম্পন্ন হচ্ছে। যখন গেটওয়ে বা ফ্লাডগেটস খুলবে তখন আমাদের সবাইকে জানানো হবে, কিছুই মিস হয়ে যাবে না। তিনি আমাদের নিয়মিত আপডেট দিয়ে যাচ্ছেন এবং যখন সময় আসবে আমরা সবাই জানতে পারব। আর এটার বেশি দেরি নয়। এখন আমরা দিনের ব্যাপারে কথা বলছি, মাস বা সপ্তাহ নয়। তাই প্রস্তুত হও, সময় চলে এসেছে। এটা একটা উত্তেজনাপূর্ণ সময়। আমরা মিস্টার মুফারার সঙ্গে আছি এবং আমরা তার ব্যক্তিগত মালিকানাধীন কোম্পানির অংশ হতে যাচ্ছি।